সমর্থকদের অপেক্ষার অবসান, 13ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে আইএসএল। আইএসএলের প্রথম ম্যাচেই মুখোমুখি মোহনবাগান এবং মুম্বাই সিটি। যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে এই ম্যাচ। ঠিক পরের দিনই 14 তারিখে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামবে ইমামি ইস্টবেঙ্গল। তবে এই ম্যাচ ইস্টবেঙ্গল খেলবে বেঙ্গালুরুতে। তারপর 27 তারিখে এফসি গোয়ার বিরুদ্ধে ঘরের মাঠে খেলতে নামবে ইস্টবেঙ্গল। তবে শুধু দুই প্রধান না, মহামেডানও এবছর খেলতে চলেছে আইএসএল। 16 তারিখে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে সাদা কালো ব্রিগেড। তবে এবার আসা যাক আসল ম্যাচে। সমর্থকদের জিজ্ঞাসা, তাহলে ডার্বি কবে? ডুরান্ড ডার্বি উপভোগ করতে পারেননি সমর্থকেরা, যে কারণে আপামর মোহন এবং ইস্টবেঙ্গল সমর্থকেরা এখন অপেক্ষায় রয়েছে কবে আইএসএল ডার্বি। তবে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে সামনে এলো আইএসএলের ডার্বির তারিখ। আইএসএলে 19শে অক্টোবর যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। তবে গত মরশুমের কথা বললে দুই প্রধানের মধ্যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, সেক্ষেত্রে মোহনবাগান লিগ শিল্ড জিতে সমর্থকদের মুখে হাসি ফুটিয়েছিল। তবে অপরদিকে ইস্টবেঙ্গলের কথা বললে সমর্থকদের নিরাশ হতে হয়েছিল ঠিকই, তবে এবছর গত 5 বছরের তুলনায় সেরা দল গঠন করেছে ইমামি ইস্টবেঙ্গল। সেক্ষেত্রে যখন কলকাতার মাঠে তিন প্রধান একসঙ্গে লড়াই করবে, ছবিটা নিঃসন্দেহে সমর্থকদের কাছে একটু অন্যরকমই হবে। আর সেই অপেক্ষায় আপামর কলকাতা ফুটবল অনুরাগীরা।